হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর বাংলায় প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ তোমাদের কীরকম কোশ্চেন পেপার হবে। যেহেতু তোমাদের এবার পরীক্ষার মানটা বাড়িয়ে দেওয়া হয়েছে, তো সেই কারণে আগে তোমাদের 15-তে পরীক্ষা হতো, এখন সেই পরীক্ষাতে হবে তোমাদের 30 নম্বরে। তো সেই কারণে তোমাদের কোশ্চেন পেপারটা কীরকম হবে, খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন পেপার আজকে এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। তো দেখো ফার্স্ট কোশ্চেন কি বলছে, 1 নাম্বার বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নাম্বার করে 12টা সঠিক উত্তর নির্বাচন করতে হবে, 12 নাম্বার। ফার্স্টেরটা কি বলছে, পাগলা গণেশ একটি বিজ্ঞান বিষয়ক গল্প, কল্পবিজ্ঞান বিষয়ক গল্প না রূপকথা বিষয়ক গল্প? তাহলে পাগলা গণেশ হচ্ছে একটি কল্পবিজ্ঞান বিষয়ক গল্প। নেক্সট বলেছে সমাজ থেকে দূরে পালিয়ে গিয়ে গণেশ আশ্রয় নিয়েছিল গভীর জঙ্গলে, মহাকাশে না হিমালয়ের গিরিচূড়ায়? তাহলে সমাজ থেকে দূরে পালিয়ে গিয়ে গণেশ আশ্রয় নিয়েছিল হিমালয়ের গিরিচূড়ায়। নেক্সট বলছে হিন্দু মুসলমানের অটুট মিলন পরিলক্ষিত হয় শিল্পকলা, সামাজিক না অর্থনৈতিক ক্ষেত্রে? তাহলে হিন্দু মুসলমানের অটুট মিলন পরিলক্ষিত হয় শিল্পকলা। নেক্সট বলছে কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে মিনার করতে আরম্ভ করেন কানিংহাম, সিকন্দর লোধি না আলাউদ্দিন খলজি? এটার উত্তর হবে কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে মিনার করতে আরম্ভ করেন আলাউদ্দিন খলজি। নেক্সট বলেছে my native land good night উদ্ধৃতিটির কবি হলেন বায়রন, শেলি না শেক্সপিয়ার? তাহলে my native land good night উদ্ধৃতিটির উক্তি হলেন হচ্ছে বায়রন। নেক্সট বলছে কোকোনট শব্দের অর্থ গোলাপি পদ্ম, নীল পদ্ম না লাল পদ্ম? তাহলে কোকোনাট শব্দের অর্থ হচ্ছে, কোকোনাট শব্দের অর্থ লাল পদ্ম। নেক্সট বলছে 7 নম্বর দেখো, ছন্দ বাজে রেলগাড়িতে, মোটর চাকায় না নদীর স্রোতে? তাহলে ছন্দ বাজে হচ্ছে মোটর চাকায়। নেক্সট বলছে বিন্নি ধানের মাঠের পাশে শোনা যায় পাখির কলতান, গুলির আওয়াজ না বাংলা গান? তাহলে বিন্নি ধানের মাঠের পাশে শোনা যায় হচ্ছে গুলির আওয়াজ। নেক্সট বলেছে কানাই শব্দটি তৎসম, তদ্ভব না দেশি শব্দ? তাহলে কানাই শব্দটি হচ্ছে দেশি শব্দ। নেক্সট আছে চা, চিনি, লুচি এই শব্দগুলো কোন শব্দ থেকে বাংলা ভাষায় এসেছে? বর্মি, গ্রিক, ফরাসি না চীনা? তাহলে চা, চিনি, লুচি এই শব্দগুলো এসছে চীনা শব্দ থেকে।
নেক্সট বলছে, যেসব তৎসম শব্দ বাংলা ভাষায় গৃহীত হওয়ার পরেও উচ্চারণ বিকৃতির কারণে রূপ বদলেছে তাদের বলা হয় অর্ধতৎসম, দেশি শব্দ না তদ্ভব শব্দ। তাহলে যেসব তৎসম শব্দ বাংলা ভাষায় গৃহীত হওয়ার পরেও উচ্চারণ বিকৃতির কারণে রূপ বদলেছে তাদের বলা হয় অর্ধতৎসম। নেক্সট বলছে, হরতাল শব্দটি কি শব্দ? হিন্দি, গুজরাটি না তামিল? তাহলে হরতাল শব্দটি হচ্ছে গুজরাটি শব্দ। এবার আমরা আসছি দুইয়ের দাগে, বলেছে সংক্ষিপ্ত উত্তর দাও, 1 নম্বর করে থাকবে, তোমাদেরকে 8টা করতে হবে, 8 নাম্বার থাকবে। ফার্স্ট কোশ্চেন কি বলেছে, ওসব অনাবশ্যক ভাবাবেগ কোনো কাজেই আসে না, কোনো কাজেই লাগে না, কোন সবকে অনাবশ্যক ভাবাবেগ বলা হয়েছে? উত্তর হবে শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত পাগলা গণেশ গল্পে বিজ্ঞান চর্চার যুগে কবিতা, গান, ছবি আঁকা, কথা সাহিত্য, নাটক, সিনেমা ইত্যাদিকে অনাবশ্যক ভাবাবেগ বলা হয়েছে। তারপর বলেছে নেক্সট কোশ্চেন, কার সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়? উত্তর হবে রামানন্দ চট্টোপাধ্যায়ের সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়। নেক্সট কোশ্চেন, শিল্পী রামকিঙ্কর কি দিয়ে রঙের প্রয়োজন মেটাতেন? উত্তর হবে রামকিঙ্কর বেইজ রচিত আত্মকথা গদ্যে শিল্পী রামকিঙ্কর গাছের পাতার রস, বাটনা বাটা, শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা, মুড়ি ভাজা, খোলার চাচা, ভুষোকালি প্রভৃতি দিয়ে রঙের প্রয়োজন মেটাতো। নেক্সট কোশ্চেন, পাখি সব কলরব উদ্ধৃতাংশটি কার লেখা, কোন কবিতার অংশ? উত্তর হবে উদ্ধৃতাংশটি মদনমোহন তর্কালঙ্কারের লেখা প্রভাত বর্ণন কবিতার অংশ। নেক্সট কোশ্চেন, তৎসম শব্দ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে যে সমস্ত শব্দ সংস্কৃত থেকে কোনো রকম পরিবর্তন ছাড়াই বাংলা ভাষার শব্দভাণ্ডারে প্রবেশ করেছে তাদেরকে তৎসম শব্দ বলে, যেমন পিতা, বন্ধু ইত্যাদি। তারপর বলছে চিনবে তারা ভুবনটাকে, কারা কিভাবে ভুবনটাকে চিনবে? উত্তর হবে অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায় যারা সকল ছন্দ কান পেতে ও মন পেতে শুনবে তারা এই ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে চিনতে পারবে। নেক্সট কোশ্চেন বলছে তদ্ভব শব্দ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে যে সমস্ত সংস্কৃত শব্দ দীর্ঘ সময় ধরে ভাষাগত বিবর্তনের পর প্রাকৃত ও অপভ্রংশ ইত্যাদি স্তরের মধ্যে দিয়ে বাংলা ভাষার শব্দভাণ্ডারে স্থান করে নিয়েছে তাদেরকে তদ্ভব শব্দ বলে, যেমন মৎস্য থেকে মৎস্য, তার থেকে হচ্ছে মাছ। নেক্সট বলেছে মিশ্র শব্দ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে তৎসম, তদ্ভব, দেশি বা বিদেশি শব্দের মধ্যে যে কোনো এক শ্রেণীর সঙ্গে অপর শ্রেণীর শব্দ বা প্রত্যয় যোগে তৈরি নতুন শব্দকে মিশ্র শব্দ বলে। যেমন তৎসম যোগ তদ্ভব সমান হচ্ছে আকাশগাঁও, আর তৎসম যোগ দেশি সমান হচ্ছে জল ঢাকা।
এবার দেখো বলছে মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণ দাও। উত্তর হবে শব্দগুচ্ছের প্রথম অংশগুলো যুক্ত করে যখন নতুন শব্দ তৈরি করা হয় তখন তাকে মুন্ডমাল শব্দ বলে। উদাহরণ হচ্ছে টেলিভিশন থেকে টিভি, ভেরি ইম্পর্ট্যান্ট পার্সন থেকে ভিআইপি। নেক্সট কোশ্চেন বলেছে সংক্ষেপে উত্তর দাও, 1 নম্বর করে 4টে করতে হবে, 4 নাম্বার থাকবে। ফার্স্ট কোশ্চেন বলছে মাকু কি জাতীয় রচনা? উত্তর হবে মাকু হচ্ছে কিশোর উপন্যাস জাতীয় রচনা। পরের প্রশ্ন বলছে মাকুকে তৈরি করেছিল কে? উত্তর হবে মাকুকে তৈরি করেছিল ঘড়িওয়ালা। তারপরে বলছে পানুয়া কে? উত্তর হবে তোতাদের আয়ার ছোট ভাই হচ্ছে পানুয়া। নেক্সট কোশ্চেন বলছে মাকু কি দিয়ে তৈরি? উত্তর হবে প্লাস্টিক ও রাবার দিয়ে মাকু তৈরি। নেক্সট কোশ্চেন মাকু কি করতে পারে না? উত্তর হবে মাকু হাসতে ও কাঁদতে পারে না। এবার চলে আসি চারের দাগে, বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, 2 নম্বর করে 4টে করতে হবে, 8 নাম্বার থাকবে। ফার্স্ট কোশ্চেন বলছে গণেশ কাদের মুখশ্রী কেন ভুলে গেছে? উত্তর হবে গণেশ তার 3 ছেলে ও 1 মেয়ের মুখশ্রী ভুলে গেছে। এবার কেন ভুলে গেছে দেখো, গত 100 বছর গণেশ সে ছেলে মেয়েরা তার সঙ্গে দেখা পর্যন্ত করেনি। দীর্ঘ সময় দেখা সাক্ষাৎ না হওয়ার ফলেই স্বাভাবিকভাবেই গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছেন। নেক্সট কোশ্চেন বলছে এগুলো সব নকল করা ছবি, কে কাকে এই কথা বলেছেন? নকল করা ছবি বলতে তিনি কি বুঝিয়েছেন? উত্তর হবে খোকনের বাবার চিত্রকর বন্ধু খোকনকে একথা বলেছিলেন। যে ছবি নিজের ভাবনা চিন্তার দ্বারা তৈরি করা হয় না সেই ছবি হলো নকল ছবি। আর এতদিন ধরে খোকন তার নিজস্ব চিন্তাভাবনার দ্বারা কোনো ছবি আঁকেনি, সবই ছিল তার অনুকরণ অর্থাৎ নকল করা ছবি। নেক্সট কোশ্চেন বলছে একদিন তো মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন। বেকুব শব্দটির অর্থ কি? মেঘের ছবি আঁকতে গিয়ে খোকন বেকুব হয়ে গিয়েছিল কেন? তাহলে উত্তর হবে দেখো বেকুব শব্দের অর্থ হচ্ছে বোকা। একদিন খোকন দেখল আকাশে একটা মেঘ হাতির চেহারা নিয়েছে, কিন্তু খোকন মেঘের ছবি আঁকার পর আকাশের দিকে তাকিয়ে মেলাতে চাইল, কিন্তু দেখল হাতি নেই, হাতিটা এর মধ্যেই কুমিরের মতো হয়ে গেছে এবং সেই বড় কুমিরটি যেন শুয়ে আছে। এই দেখে খোকন বেকুব বা বোকা হয়ে গেল। নেক্সট কোশ্চেন বলছে তা আপনার কবিতা শুনছেই বা কে আর পড়ছেই বা কে? এ কথার উত্তরে শ্রোতা কি বলেছিলেন? উত্তর হবে এ কথার উত্তরে শ্রোতা অর্থাৎ গণেশ বলেছিলেন যে তার কবিতা আকাশ শুনছে, বাতাস শুনছে, কবিতার পাতা সে বাতাসে ভাসিয়ে দিচ্ছে, যদি কেউ কুড়িয়ে পায় আর পড়তে ইচ্ছে করে তাহলেই পড়বে।
তাহলে এই ভিডিওতে আজকে আমরা বাংলার একটা সাজেশন আলোচনা করলাম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, সবকটা কোশ্চেনই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা যারা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখুনি অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।